কালেমার সাথে যার মৃত্যুটা হবে তার ভাগ্যটা কতই না ভালো হবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাই সব, আমরা সকলেই একদিন মৃত্যুবরণ করতে হবে। আপনি আর আমি সকলেই একদিন মৃত্যুবরণ করতে হবে। আপনার বাবা দুনিয়াতে থাকতে পারে নাই, আপনার দাদাও দুনিয়াতে থাকতে পারে নাই, আপনিও দুনিয়াতে থাকতে পারবেন না। আমরা সকলেই মৃত্যুবরণ করতে হবে, সকলকেই মৃত্যুর পদযাত্রী হতে হবে। তবে মৃত্যুবরণ করার মধ্যে যদি আপনি কালেমা নিয়ে মৃত্যুবরণ করতে পারেন, তাহলে আপনার থেকে আপনার থেকে ভাগ্যবান আর কেউ হতে পারবে না। সুবহানাল্লাহ। এজন্য কালেমার সাথে মরা মরার চেষ্টা করা, কালেমার সাথে মরতে হবে। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি কালেমার সাথে মৃত্যুবরণ করবে তার ভাগ্যটা কেমন হবে? আল্লাহর নবী বলেন, মা মিন আবদিন ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ সুম্মা মাতা আলা যালিকা ইল্লা দাখালাল জান্নাহ। আল্লাহর নবী বলেন, যদি কোনো ব্যক্তি এই অবস্থায় মারা যায়, সে বলল লা ইলাহা ইল্লাল্লাহ, এই কথা বলে যদি কেউ কোনো ব্যক্তি মৃত্যুবরণ করে তাহলে দাখালাল জান্নাহ, ওই ব্যক্তিটা জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। চিন্তা করতে পারেন আপনি শুধু লা ইলাহা ইল্লাল্লাহ এটা যদি পড়তে পারেন তাহলে জান্নাতে প্রবেশ করবেন। শুধু তাই নয়, উসমান ইবনু আফফান থেকে বর্ণিত আল্লাহর নবী বলেন, মান মাতা ওয়া হুয়া ইয়ালামু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। আল্লাহর নবী বলেন, কোনো ব্যক্তি যদি এমত অবস্থায় মারা যায়, সে জানে যে আল্লাহ ছাড়া কোনো ইলা নাই, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, বিধানদাতা নাই, আইনদাতা নাই, এই কথা জেনে যদি কোনো ব্যক্তি মৃত্যুবরণ করে, এ কথা স্বীকার করে যদি কোনো মৃত্যু ব্যক্তি মৃত্যুবরণ করে, তাহলে সে দাখালাল জান্নাহ, সে ব্যক্তিও জান্নাতে প্রবেশ করবে, জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। এজন্য সব সময় দোয়া করা আল্লাহর কাছে, আল্লাহ আপনি যদি আমাকে উঠাই নেন তাহলে আপনি আমাকে কালেমার সাথে মৃত্যু নসিব করেন, কালেমার সাথে আপনি আমাকে উঠাইয়া নিয়েন, কালেমার সাথে নিয়ে যায়েন। শুধু তাই নয়, আল্লাহর নবী আরো বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ খুতিমা লাহু বিহা দাখালাল জান্নাহ। কোনো ব্যক্তি যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ, আর এই অবস্থায় যদি তার মৃত্যুবরণ হয়ে যায়, তাহলে আল্লাহর নবী বলেন এই ব্যক্তিটাও দাখালাল জান্নাহ, এই ব্যক্তিটাও জান্নাতে প্রবেশ করবে এবং জান্নাতের আনন্দ এবং সানন্দে জান্নাতের সুখময় অবস্থায় থাকবে। সুবহানাল্লাহ। এজন্য সব সময় চিন্তা রাখা যে আমি যেন কালেমা নিয়ে মরতে পারি, কালেমা নিয়ে যেতে পারি। এই কালেমা নিয়ে মরতে হলে কি করতে হবে আপনাকে? কি শুধু দিন রাত চব্বিশ ঘন্টা হাজার ডানার তসবি নিয়ে শুধু কালেমা জপবেন? বিষয়টা এমন না। আপনি যদি কালেমার যেই মূল থিওরি, কালেমার যে চাহিদা, ওই চাহিদা অনুযায়ী যদি আপনি কাজ করেন, কালেমার চাহিদা কি এটা তো জানেন নাকি? আল্লাহকে মানা, আল্লাহর বিধানগুলোকে মানা, আল্লাহর সমস্ত হুকুম আহকামগুলোকে মানা, এটা যদি আপনি পালন করে যেতে পারেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অটোমেটিকলি আপনার মুখ দিয়ে কালেমা বের করে দেবে। শুধু তাই নয়, আল্লাহর নবী আরেক হাদিসে বলেন, মান কানা আখিরা কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ, যে ব্যক্তির শেষ কালেমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, যে ব্যক্তি শেষ কথা বলবে মৃত্যুর আগে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এ কথা যে ব্যক্তি শেষ বেলায় বলবে, শেষ বেলায় সম্পদের হিসাব নয়, জমির হিসাব নয়, ছেলে মেয়েকে নসিহত নয়, ছেলে মেয়েকে ওসিহত নয়, যে ব্যক্তি শেষ বেলায় শুধু মুখ দিয়ে উচ্চারণ করবে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর নবী বলেন দাখালাল জান্নাহ, ওই ব্যক্তিটা জান্নাতে যাবে। এজন্য মনে রাখতে হবে যে কালেমা নিয়ে মরতে হলে কালেমার রাজ জমিনে কায়েম করতে হবে, কালেমার আন্দোলন, কালেমা নিয়ে বাঁচতে হবে, মরতে হবে। এজন্য এই কালেমা নিয়ে যেন আমাদের মৃত্যু হয়, কালেমা নিয়ে যেন আমরা মরতে পারি, আল্লাহ পাক আমাদেরকে সে তৌফিক দান করুক, আমিন।